বারোই ফেব্রুয়ারী সংসদ নির্বাচন উপলক্ষে রোডঘাট পুরোপুরি ফাঁকা, রাস্তা মোটামুটি ফাঁকা হয়ে গেছে অলরেডি। আর যেহেতু দশ আজ দশই ফেব্রুয়ারী, দশই ফেব্রুয়ারী রাত বারোটা থেকে মোটরসাইকেল চলাচল আগামী তিন দিনের জন্য নিষিদ্ধ। সো কি আইন শৃঙ্খলা কড়াকড়ি, রাস্তাঘাট নর্মালি এই টাইমে এত ফাঁকা থাকে না, আজ বেশ ভালোই ফাঁকা। আসসালামু আলাইকুম। আর মাত্র ঘন্টা দেড়েক বাকি। আজকে দশ তারিখ, দশই ফেব্রুয়ারী আজ রাত বারোটা থেকে সকল ধরনের মোটর মোটরসাইকেল চলাচল আগামী তিন দিনের জন্য নিষিদ্ধ। সেটা হচ্ছে বাংলাদেশের ত্রয়োদশ নির্বাচনের জন্য, আসন্ন নির্বাচনকে সামনে রেখে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কিছু সিদ্ধান্ত নিয়েছে, তার মধ্যে এটা একটি। আর বারোই ফেব্রুয়ারী সকল ধরনের যানবাহন চলাচল বন্ধ থাকবে। দূরপাল্লার বাস, মোটরসাইকেল, প্রাইভেট কার, শুধুমাত্র বিশেষ কিছু অনুমোদ অনুমোদিত যানবাহন চলাচল করবে। রাস্তাঘাট মোটামুটি বেশ ফাঁকাই বলা চলে। রাস্তাঘাট অনেক ফাঁকা হয়ে গেছে, আরও ফাঁকা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।